বন্ধুরা, অযথা মাথায় চুলকানি, চুলকানির কারণ অনেক রকম হতে পারে। ধরুন আপনার চুলে অনেকখানি ময়লা হয়েছে, কিংবা এই ঘামে গরমে তেলচিটানি হচ্ছে, কিংবা চুলে উকুন হয়েছে, কিংবা স্ক্যাল্প ইনফেকশন হয়েছে, কিংবা এরকম নিকি জাতীয় কোনো জিনিস আছে নাকি ভালোভাবে সার্চ করুন। তো এই রকম দেখুন আপনার চুলে যদি লুকিয়ে আছে ঠিক এই রকম নিকি টাইপের, উকুন টাইপের কোনো জিনিস যা আপনার মাথা চুলকানিকে আরও বাড়িয়ে দিচ্ছে, কিংবা আপনার চুল প্রচুর পরিমাণে উঠে যাচ্ছে। তো বন্ধুরা, এইটা দেখাবার জন্যই আজকে আপনাদের সামনে একটা এমনই ভিডিও এনেছি। আপনারা হয়তো বাইরে থেকে উকুন মারা ওষুধ কিংবা চুলকানি ভালো হবার জন্য, স্ক্যাল্প ইনফেকশনকে ভালো করবার জন্য এমন কোনো উপকরণ বাইরে থেকে কিনে এনে মাখছেন, তা কিন্তু আপনাদের সাময়িকভাবে চুলকে আরামপ্রদ করছে, চুলকানি ঠিক করে দিচ্ছে, এটা ঠিক, কিন্তু আপনার চুলের ক্ষতিও করছে। তো আজকে এরকম একটা ভিডিও এনেছি, আপনাদের অযথা চুলকানি দূর হবে। তো এই চুলকানি যদি মাথায় হতেই থাকে, এক কাজ করুন বন্ধুরা, আপনারা ভালোভাবে চুলে শ্যাম্পু করুন। শ্যাম্পু ভালো মতো লাগালে, চুলে তেল চিটেনি না বসলে এই জিনিসগুলো জন্ম নেয় না। নিকি কিংবা উকুন যাই বলুন না কেন, চুলে অযত্নের ফলে হয়। অনেকে ড্যান্ড্রফের কারণেও কিন্তু চুলে চুলকানি হতে পারে, স্ক্যাল্পে প্রচুর চুলকানি হয়, একদম দাঁড়িয়ে থাকা যায় না, চুল ভালোভাবে বাঁধা যায় না, এত বেশি চুলকানির সৃষ্টি হয়। তো এক্ষেত্রে চুলটাকেও আপনাকে ঠিকঠাক রাখতে হবে। চুলে ভালোভাবে চিরুনি লাগানোর, ঠিকঠাকভাবে চুল ওয়াশ করা এবং ভিজে মাথায় চুল বেঁধে নেওয়াটা একটা ব্যাড হ্যাবিট বলতে পারেন। ভিজে মাথায় একদম শোয়া কিংবা চুল বাঁধা এটা করবেন না, এতে করে আপনার চুল খারাপ হয়ে যেতে পারে, চুল উঠতে পারে। তো আজকে আমি যে ওষুধটা তৈরি করব এটা আপনার অনেকগুলো কাজ করবে। যেমন দেখুন, অযথা চুলকানি, তারপর স্ক্যাল্প ইনফেকশান, স্ক্যাল্পে ঘামাচি, ফুসকুড়ি, তার সাথে সাথে আপনার চুল অতিরিক্ত উঠে যাওয়া, ড্যান্ড্রফ, উকুন কিংবা নিকি জাতীয় কোনো জিনিস থাকলে এগুলো আমাদের চুলে চুলকানি সৃষ্টি করে, তেল চিটেনি, ঘাম, ময়লা সব কিছুই উঠে যাবে যদি এই উপকরণটা আপনারা হেয়ার ওয়াশ হিসাবে কাজে লাগান। তো চলুন তৈরি করা যাক। আমি এখানে নিম নিয়েছি। আপনারা জানেন নিম পাতা কত কাজে দেয়। মুখে ব্রণ হলে নিম পাতা বেটে মাখা যায়। তারপর এই গরমের দিনে অবশ্যই নিম ওয়াশ করা দরকার। নিম দিয়ে ওয়াশ করলে কি হয়, আমাদের চুলের কোনো রকম যে চুলকানি ভাব সেটা থাকে না। এমনই এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে, যেটা আমরা প্রত্যেকেই জানি। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে 2 কাপের মতো জল নিয়েছি এবং আঁচটাকে কম করে জলটা একটু গরম হলে নিম পাতাগুলো দিয়ে দেব। আর নিম পাতাগুলো একটু বেশি পরিমাণে দেব এবং ভালো করে মতো ফুটিয়ে নেব। এই নিম পাতাটাকে ফুটিয়ে নেওয়ার পর দেখতে পাবেন নিমটা যখন সেদ্ধ হয়ে যাবে আপনার ওই জলের রঙটা পুরো সবুজ হয়ে যাবে। এর সাথে আর কি কি দেবো চলুন ভিডিওটা পুরোটা দেখুন, আপনারা বুঝতে পারবেন কিভাবে এটা আমি এটা আমি রেডি করব। তো প্রথমে আমি এর সঙ্গে দিয়ে দেব নিম পাতা, তার সাথে দিয়ে দেবো কয়েকটা তুলসী পাতা। নিম তুলসী বলতে গেলে প্রকৃতি মায়ের আশীর্বাদ। নিম তুলসী মানে এমনই এক প্রকারের ওষুধ যেটা স্প্রে করলে আপনার হেয়ার ইনফেকশন যাবে, স্ক্যাল্প ইনফেকশন যাবে, কোনো শ্যাম্পু ট্যাম্পু লাগাতে হবে না। যেখানে যেখানে চুলকনি হচ্ছে সেই জায়গাগুলোতে স্প্রে করুন, অন্য কিছু দেওয়ার নয়। এরপর যদি আপনি এ থেকে গুড রেজাল্ট পেতে চান তাহলে আপনাদের একটা কথা বলি বন্ধুরা, চুল তো অনেকেরই উঠে যাচ্ছে, তারপরে চুল দেখুন কালো থেকে কালো থাকছে না, সাদা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি মেথি ব্যবহার করুন। মেথির থেকেও ভালো জিনিস আর হয় না চুলের জন্য বিশেষ করে। তো মেথিটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নিন কিংবা মেথি ভেজানো জল ইউজ করুন চুলের জন্য। এটা চুলকে একদম পুরো ব্ল্যাক করতে হেল্প করে, চুলকে পাকতে দেয় না, চুল উঠতে দেয় না। তার জন্য বন্ধুরা যখন আমি তৈরি করছি তাহলে দুটো উপকরণ দিয়েই দিই। কয়েকটা আমলকির দানা দিয়ে দিলাম, এ তো চুলকে একদম গোড়া থেকে কালো করে, চুল পাকতে দেয় না, চুলের গোড়াকে মজবুত করে, চুলে পুষ্টি সঞ্চয় করে। তাই এই আমলকি যদি আপনারা কাঁচা পান, থেতো করে রসটা আপনারা চুলে লাগান, আমলকি খাওয়াতেও যেমন উপকার, সেরকম চুলে লাগালেও এর অধিক উপকার পাওয়া যায়। তো গ্যাসটাকে কমিয়ে বাড়িয়ে, আঁচটাকে বাড়িয়ে কমিয়ে এইভাবে আপনারা রেডি করে নেন আপনার এই উপকরণটা। একটা দুর্দান্ত জল তৈরি হবে। তো জলটা প্রস্তুত হয়ে গেছে, একটু কালো কালো টাইপ দেখাচ্ছে। আপনাদের আমি প্রথমেই বলছিলাম সবুজ দেখাবে, সবুজ দেখাচ্ছে না, এর কারণ হচ্ছে আমি আমলকি দিয়েছি, জলটা প্রচুর কালো হয়ে গেছে। এখন আমি গরম জলটা কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, আর এরপর আমি একটা বাটিতে আলাদা করে ছেঁকে নেব। তো বন্ধুরা ছেঁকে নিচ্ছি, এই দেখুন একটা দুর্দান্ত হয়েছে উপকরণ। তো এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। তো এই জলটা আপনি স্প্রে করতে পারেন। তো আজকে আমি স্প্রে করব না, একটু আলাদাভাবেই মাখবো। আপনাদের আমি পুরো জিনিসটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একটু চেপে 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 এর থেকে অতিরিক্ত যে রসটা সেটা আমি বের করে নেব। এই দেখুন একদম পুরো কালো জল দেখতে পেয়েছেন, এটা আমলকি দেওয়ার জন্য কালো জলটা তৈরি হয়েছে। তো এটা আপনি পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে, গরম গরম একদম ইউজ করবেন না, পুরোপুরি ঠান্ডা হয়ে যাক, আপনি আপনার স্ক্যাল্পে একটু ঘষে ঘষে লাগিয়ে 2-5 মিনিট রাখবেন, দেখবেন আপনার চুলে যে নিকি, তারপর ওই উকুন টাইপের কোনো জিনিস যদি থাকে একদম বেরিয়ে যাবে, কোনো চুলকানি হবে না বন্ধুরা। এরপর এর সাথে দিয়ে দেব লেবুর রস। যদি ড্যান্ড্রফের কারণে সমস্যা হয়ে থাকে, ড্যান্ড্রফ একদম গায়েব হয়ে যাবে। অযথা চুলকানি ফুসকুড়ির জন্য, ইনফেকশানকে দূর করবার জন্য লেবুটা খুব ভালো। আর একটা কথা আপনাদের বলে দিই, এই যে দেখুন চুলে অতিরিক্ত তেল ময়লা জমে, তেল ময়লাটাকে দূর করবার জন্য একটু লেবুর রস হলে কিন্তু যথেষ্ট, এবং চুলকে সিল্কি করে। চিনি যেটা চুলকে ভীষণ সিল্কি বানায়, চুলের জন্য খুব ভালো। তার জন্য এই দুটো উপকরণ লেবু এবং চিনিতে একদম ভুলবেন না।
আর একটা জিনিস আমার দেওয়া হলো না, সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। এটা দিয়ে দিলে আপনাদের কন্ডিশনার নিতে হতো না। আমার কাছে এই মুহূর্তে অ্যালোভেরা জেলটা নেই, তো প্রত্যেকটা জিনিসে অ্যালোভেরা জেলটা আমি ব্যবহার করি, আপনারাও জানেন। তো আপনারা বলে দিচ্ছি আমি আপনাদের, অ্যালোভেরা জেলটা এখানে দিয়ে দেবেন, আর কন্ডিশনার তখন না হলেও চলবে। যেহেতু চিনি, অ্যালোভেরা জেল এসব দেওয়া হবে, কন্ডিশনার না দিলেও চলবে, চুল এমনিতেই প্রচুর নরম হয়ে যাবে। যদি আপনাদের অসুবিধা না থাকে তাহলে কন্ডিশনার পরিবর্তে আপনি 2 চামচ নারিকেল তেলের সাথে মিশিয়ে দেবেন। বন্ধুরা, এরপর আপনি যে শ্যাম্পুটা ব্যবহার করেন আপনার চুল অনুযায়ী আপনি শ্যাম্পুটা কিন্তু এখানে মিশিয়ে নেন। এরপর ভালো করে মিশিয়ে আপনার চুলে আপনি খুব ভালোভাবে ম্যাসাজ করুন এবং 2 থেকে 5 মিনিট রাখুন চুলটাকে গুটিয়ে। তো আপনার যে সমস্ত চুলের সমস্যা ছিল আমি আপনাদের সবটাই বলেছি, অযথা চুলকানি, চুলের ভেতরে ফুসকুড়ি, ঘামাচি, চুল উঠে যাওয়া, চুল সাদা হয়ে যাওয়া, সাদা পাকা চুলকে কালো করা এবং শুধু শুধু ইনফেকশনের জন্য চুলকানি, এই মাথার চুলকানির জন্য আমাদের লজ্জায় পড়তে হয়, চুল বেঁধেও শান্তি নেই। তো বন্ধুরা, এইভাবে শ্যাম্পু মিশিয়ে আমি আজকে ইউজ করছি, আপনারা চাইলে শুধু স্প্রে হিসেবে এটাকে ব্যবহার করতে পারেন। তো দুর্দান্ত একটা উপকরণ, আশা করি আপনাদের ভীষণ কাজে আসবে। এখন হয়তো আপনি মনে করতে পারেন যে কীভাবে ধোবো। বন্ধুরা, এটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন এবং ভালোভাবে শুকনো করে দেখবেন চুলটা যখন আপনি চিরুনি করবেন চুলটা আপনার কত চকচকে গ্লেজি হয়ে যায়, আর কোনো রকমভাবে মাথায় কোনো রকম চুলকানি হবে না। এবং অন্যরকম ইনফেকশানকে দূর করবার জন্য কোনো বাইরের লোশন কিংবা কোনো মেডিকেয়ার জাতীয় তেল, কোনো মারা ওষুধ কিছু মাখতে যাবে না, এতে করে চুল ভীষণ ক্ষতি করে দেয়। এর মধ্যে প্রচুর রাসায়নিক উপকরণ থাকে যা আমাদের চুলে ব্যাড এফেক্ট আনতে পারে। তো বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ রেখে দিন আর ধুয়ে ফেলুন পরে, তারপর চুলের যে সমস্ত সমস্যা হচ্ছিল সব সমাধান হবে।